হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকুন, এভাবে ভালোবাসা দিন। আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর নাটক নিয়ে আসবো, এই পল্লীগ্রাম টিভির হিট হিট নাটক। তো চলুন, আপনাদের অপেক্ষার দিন শেষ, সেই মন নিয়ে খেলা পার্ট থ্রি চলে এসেছে। তো তার কিছু অংশ দেখে নিই আমরা, let's go.
আমি তোমাদের পায়ে ধরছি, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো বলো না টনি, ছাড়ো ওকে, ছাড়।
বন্ধুরা, আপনারা দেখেছেন মন নিয়ে খেলা তার পার্ট টু যে নাটকটি ছিল, সেই নাটকে সালমা টনিকে ডেকেছিল কিছু কথা বলার জন্য। সেখানে কিছু ছেলে এসে তাকে মারধর করে। তো চলুন নেক্সট ভিডিওটি দেখে নেওয়া যাক মারধর করার পরে তার কি অবস্থা হলো। Let's go. বন্ধুরা, আপনারা দেখলেন তার অবস্থা খুব খারাপ, সে একা যাওয়ার তার সম্ভব ছিল না, তাকে তার সঙ্গীরা এসে নিয়ে গেল। তো চলুন মন নিয়ে খেলা পার্ট থ্রির কিছু অংশ আমরা দেখে নিই, let's go.
খান খান, এই তিলে পিঠেগুলো খান, আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি।
তুমিও খাও।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে তুহিনা টনিকে পিঠে খাওয়াচ্ছে, থানার মধ্যে বসে তার বাড়ি থেকে পিঠে নিয়ে এসে তাকে খাওয়াচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক তাদের মধ্যে কোনো রিলেশনশিপ আছে কি না। তো আমরা দেখব নেক্সট ভিডিওটি, চলুন দেখে নেওয়া যাক, let's go.
মানে?
I love you too.
সত্যি?
কি দেখলেন বন্ধুরা, এটা চমক একটা ব্যাপার, একটা কমেডি ব্যাপার সত্যি। তুহিনা স্বপ্নে দেখছিল টনির সঙ্গে এইভাবে গল্প করতে, টনির সঙ্গে এইভাবে কথা বলতে। তো একটা অসাধারণ ব্যাপার যে তুহিনা তাকে রিয়েল লাইফে কিছু বলতে পারেনি, তাই সে স্বপ্নের মধ্যে এসে টনিকে খাওয়াচ্ছিল, গল্প করছিল, তাকে প্রপোজ করছিল। তো চলুন নেক্সট ভিডিওটি কি হলো সেটা দেখে নেওয়া যাক, let's go.
সাব্বাস রাজু, সাব্বাস। এতদিন আমার বুকের আগুনটা নিবলো। আমাকে চড় মারা।
বন্ধুরা, কি দেখলাম আমরা? রিয়াজ তার মারের প্রতিশোধ নেবার জন্য কিছু ছেলে পাঠিয়েছিল। আমরা দেখেছি মন নিয়ে খেলা পার্ট টু এ রিয়াজকে চড় মেরেছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিছু ছেলে পাঠিয়েছিল টনিকে মারার জন্য। সেখানে কেউ কাউকে দেখেছি কিনা সেটা জিজ্ঞাসা করার পরে অবশ্যই কাউকে দেখেছিল, কে দেখেছিল, কাকে দেখেছিল সেটা আমরা অবশ্যই দেখে আসি নেক্সট ভিডিওতে, let's go.
ছাড় আমাকে, ছাড়।
এই পুলিশ পুলিশ পুলিশ, পালা পালা পালা।
তো বন্ধুরা আমরা কি দেখলাম? আমরা দেখলাম টনি হসপিটালে ভর্তি আছে, তার মা তাকে বকাবকি করছে, কারণ এই থানাতে পোস্টিং নেওয়ার জন্য তাকে মানা করেছিল। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
কি ব্যাপার, তুমি বেঁচে আছি না মরে গেছি দেখতে এসছো?
এসব তুমি কি বলছো?
তো বন্ধুরা আমরা কি দেখলাম? আমরা টনি টনি তুহিনা ও সালমাকে এক জায়গাতে দেখলাম। সালমা টনিকে বলতে এসেছিল কে মেরেছে, কেন মেরেছে সেটা বলতে এসেছিল, কিন্তু সেখানে তার আজও বলা হলো না, কারণ টনি তাকে বিশ্বাস করে না। টনি তাকে বিশ্বাস না করার কারণে টনি কোনো কথাই শুনছে না। আর এদিকে সালমা সে দেখেছিল যে কে মেরেছিল তাকে, সেটা বলার জন্য এসেছিল। সেটা বলার পরেও সে বিশ্বাস করছে না, সে ভাবছে যে সালমার ভাই কিছু লোক পাঠিয়ে তাকে মেরেছে। তো চলুন দেখে নেওয়া যাক এই ভুলটা টনির ভাঙে কি না ভাঙে, নেক্সট ভিডিওতে আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
বারবার আমাকে ভুল বুঝছো। আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো তো? ওরা আমার ভাইয়ের লোক ছিল না, ওরা বিরোধী পার্টির রিয়াজের।
তো বন্ধুরা চলুন, সালমা তার ভুল ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু টনি কোনো মতেই সেটা বিশ্বাস করছে না। তো চলুন চলুন কাকে দেখেছে সেটা বলার পরে সে কি বিশ্বাস করবে না করবে না সেটা দেখে নিই আমরা নেক্সট ভিডিওতে, let's go.
বাহ বাবা বাবা বাহ, মানতেই হবে তোমার ট্যালেন্ট আছে। নিজের ভাইকে বাঁচাতে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছ।
বন্ধুরা দেখলেন টনি কোনো মতেই তার কথা বিশ্বাস করতে পারছে না, কারণ টনি তাকে অবিশ্বাস করে। সালমা তার উপরে এত অন্যায় কিছু বলেছিল, অন্যায় কিছু করেছিল, সেটা তো আপনারা দেখেছেন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, সালমা ও টনির কাহিনীটা, let's go.
তোমরা কারা? আমাকে ধরছো কেন? ছাড়ো ওকে, ছাড়ো না। ও পল্লবী,
তো বন্ধুরা আপনারা দেখলেন পল্লবী ও সালমা রাস্তা দিয়ে যাচ্ছিল, সেখানে একটি গাড়ি দাঁড়িয়ে তাকে কিছু ছেলে কিডন্যাপ করে নিয়ে গেল। সেটা কারা, তো সেটা আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে, let's go.
আমাকে অ্যারেস্ট করছেন কেন? আমি কি অন্য?
একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো চলুন আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটি পুরো দেখে নিন। তো চলুন নেক্সট ভিডিওটি আমরা দেখে নেব। টনি প্রধান সাহেবকে অ্যারেস্ট করার জন্য গিয়েছিল, সেখানে তার কিছু সত্য জানা যায়। তো চলুন সত্যটা কি সেটা আমরা জেনে আসি, let's go.
Tony আগে সুস্থ হোক, তারপর যা করার করিস। ভাবি,
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি খুব সুন্দর রোমান্টিক এবং এই নাটকটি এত সুন্দর যে আপনাদের মনে গেঁথে যাবে। এই নাটকটির সঙ্গে আপনাদের অনেক কিছু মিল হয়তো বা আছে। তো চলুন দেখে নেওয়া যাক। টনি তার প্রেমের জন্য, টনি সালমার জন্য পাগল হয়ে গেল, কারণ টনি সত্যটা জানার পরে তার প্রতি ভালোবাসা আরো অগাধ বেড়ে গেল। সেখানে টনিকে পল্লবী ধরতে ধরতে এসে টনিকে বলল সালমা কিডন্যাপ হয়েছে। তো চলুন, সালমাকে কি টনি খুঁজে পাবে না খুঁজে পাবে না, নেক্সট ভিডিওতে দেখে নেওয়া যাক। Let's go.
Salma, Salma.
Tony.
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা এই ভিডিওটি ফুল দেখতে আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আসুন। অবশ্যই ভালো লাগবে এই প্রেমের কাহিনী, এই নাটকটি, এই রোমান্টিক নাটকটি অবশ্যই আপনাদের মনে গেঁথে যাবে। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।